ভারত পাকিস্তান যুদ্ধে সবচেয়ে বেশি লাভবান হয়েছে বলিউডের হিন্দি সিনেমা ইন্ডাস্ট্রি। পাকিস্তান যেখানে কয়েক মিনিটের ব্যবধানে ভারতের ৬-৬টি শক্তিশালী যুদ্ধ বিমানকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, বিপরীতে ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের ধুলাও স্পর্শ করতে পারেনি। এ পরিস্থিতিতে প্রচণ্ড অভিমান বুকে নিয়ে ভারতীয় সিনেমা পরিচালকেরা অনেকগুলো মারদাঙ্গা মুভি তৈরি করবে। সেই মুভিতে পাকিস্তানের উপর ভয়াবহ হামলা করবে, ১০-১২টা পাকিস্তানি যুদ্ধবিমান ধ্বংস করে ফেলবে। মুভি রিলিজ হওয়ার পর মুভি দেখতে ভারতীয়রা হুমড়ি খেয়ে পড়বে। মুভি দেখে মূর্খ ভারতীয় নারী পুরুষ অতিমাত্রায় গর্বের সাথে গর্ভবতী হয়ে পড়বে।
ইন্ডিয়ান সেনাবাহিনীর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা যখনই সুযোগ পায় দেরি না করে বলিউডের মুভি দেখতে শুরু করে। বলিউডের মুভি দেখতে দেখতে রাতে ঘুমিয়ে পড়ে। বলিউড মুভির অতিকাল্পনিক দৃশ্যগুলো অতিমাত্রায় দেখার ফলে রাতের বেলা স্বপ্নের মধ্যেও মুভির দৃশ্যগুলো দেখতে থাকে। ঘুম থেকে জেগে ওঠার পর নিজেকে সুপারস্টার ভাবতে শুরু করে। সুপারস্টার হয়ে যুদ্ধ করতে যাওয়া ইন্ডিয়ান সেনাবাহিনী যখন পাকিস্তানের হাতে অপমানজনক মারধরের শিকার হয়, তখন তার বলিউড মুভির নেশা কেটে যায় এবং স্বপ্ন দেখা থেকে জেগে ওঠে।
এই ব্যাপারে বিশ্ববিখ্যাত বিশেষজ্ঞদের বহুদিনের গবেষণাটি যখন প্রকাশ পেল, তখন ইন্ডিয়ার পক্ষ থেকে সেনাবাহিনীকে বলিউড মুভি দেখতে নিষেধ করা হয়েছিল। কিন্তু ইন্ডিয়ান সেনারা বলিউড মুভি দেখা ছাড়া থাকতেই পারে না। তাদের যুক্তি হল, বলিউড মুভি দেখলে তারা প্রকৃত পুরুষ হয়ে ওঠে, না হয় তারা কাপুরুষ থেকে যায়।
ভারত পাকিস্তানের রক্তক্ষয়ী সংঘাতকে কেন্দ্র করে ভারতীয় কোনো উগ্রবাদী বা সন্ত্রাসী যেন Bangladesh এ প্রবেশ করতে না পারে, সেজন্য সীমান্ত জেলাগুলোর পুলিশ সুপারদের পূর্ণ সতর্ক করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম।
এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে এক ভাষণে বলেন, ভারত পাকিস্তানের ঘুমন্ত মানুষের উপর রাতের অন্ধকারে সন্ত্রাসী হামলা চালিয়ে ক্ষমার অযোগ্য ভুল করেছে। ভারতকে এর চরম মূল্য দিতে হবে। আমরা আমাদের সম্মানিত শহীদদের প্রতিটি রক্তের ফোঁটার প্রতিশোধ নেব।
পাকিস্তানের পবিত্র ভূখণ্ড আজাদ কাশ্মীরে ভারতীয় যে রাফায়েল যুদ্ধবিমানগুলো মিসাইল আক্রমণ চালিয়েছে, পাকিস্তান সেই রাফায়েল যুদ্ধবিমানগুলোকে তুরস্কের তৈরি ইলেকট্রোম্যাগনেটিক ওয়ারফেয়ার বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে প্রথমে অন্ধ করেছে, তারপর ধ্বংস করেছে।
পাকিস্তান কমপক্ষে ৬টি ভারতীয় বিমান ধ্বংস করেছে। এর মধ্যে ৩টি রাফাল জেট, একটি মিগ-29, একটি Su-30 এবং একটি হেরন নজরদারি ড্রোন।
পাকিস্তান বিমান বাহিনীর হাতে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার পর রাফাল বিমানের নির্মাতা প্রতিষ্ঠান ফরাসি প্রতিরক্ষা কোম্পানি দাসাল্ট এভিয়েশনের শেয়ারের দাম ৬% কমে গেছে।
পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, আমাদের বিমান বাহিনীর সমস্ত বিমানই আকাশপথে উঠছে। আমাদের কোনো বিমানের কোনো ধরনের ক্ষতি হয়নি। কাপুরুষ ভারতীয় সেনাবাহিনী তাদের কাপুরুষোচিত এবং লজ্জাজনক সন্ত্রাসী হামলাটি ভারতের আকাশসীমার ভিতরে থেকে করেছে, পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করার দুঃসাহস করেনি।
ভারত অধ্যুষিত নিয়ন্ত্রণ রেখার কাছের সুচেতগড় এবং জেওরা এলাকা থেকে গাড়ি এবং অস্থায়ী ট্রেলারে করে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাচ্ছে অসংখ্য মানুষ।
পাঞ্জাবের অনেক মানুষ তাদের বাড়িঘর খালি করে জিনিসপত্র ট্র্যাক্টর ট্রলিতে ভরে সীমান্ত থেকে দূরের গ্রামে অথবা তাদের আত্মীয়দের বাড়িতে পালিয়ে যাচ্ছেন।
ভারতের সাধারণ মানুষেরা অভিযোগ করছে, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে উস্কানিমূলক সন্ত্রাসী হামলার মাধ্যমে পাকিস্তানকে নয় বরং ভারতকে ধ্বংস করে দিচ্ছে। তাই তো মোদী বিরোধী পোস্টারে ছেয়ে গেছে ভারতের রাজধানী নয়াদিল্লির বিভিন্ন স্থান।
রাজধানী জুড়ে দেখা যাচ্ছে মোদি হটাও দেশ বাঁচাও লেখা পোস্টার।
মোদীকে ক্ষমতাচ্যুত করতে মোদী বিরোধী আন্দোলনের অংশ হিসেবে এসব পোস্টার লাগানো হয়েছে বলে মনে করা হচ্ছে।
এদিকে পাকিস্তানের পবিত্র ভূখণ্ড আজাদ কাশ্মীরে ভারতীয় হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন কলকাতার বিখ্যাত গায়ক নচিকেতা চক্রবর্তী। তিনি বলেন, আমি যুদ্ধ নিয়ে আতঙ্কিত, এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ, আপনি আমি।
পাকিস্তানের পবিত্র ভূখণ্ড আজাদ কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশে ভারতীয় ক্ষেপণাস্ত্র ও গোলার আঘাতে অন্তত ৩১ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর মধ্যে ২৬ জন ক্ষেপণাস্ত্রে আর ৫ জন গোলার আঘাতে নিহত হন। নিহতদের মধ্যে অনেক সম্মানিত নারী ও নিষ্পাপ শিশু রয়েছে।
ভারতের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে বিশ্বের অনেকগুলো রাষ্ট্র। তার মধ্যে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ফোন করে পাকিস্তানের প্রতি পূর্ণ একাত্মতা পোষণ করেছেন। এ সময় তিনি বিনা উস্কানিতে ভারতের পাকিস্তানি সার্বভৌমত্ব লঙ্ঘন এবং বেসামরিক নাগরিকদের হত্যার নিন্দা জানিয়েছেন।
অন্যদিকে সারা বিশ্বে ভারতের একমাত্র বন্ধু ইসরায়েল বলেছে, ভারতের আত্মরক্ষার অধিকারকে ইসরায়েল সমর্থন করে।
পাকিস্তানের পবিত্র ভূখণ্ড আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার মাসুদ খান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ শুরু হলে তা মহাপ্রলয়ে রূপ নিতে পারে। এতে তাৎক্ষণিকভাবে নিহত হতে পারে অন্তত ২ কোটি মানুষ।
পাকিস্তানের পবিত্র ভূখণ্ডে হামলার পরপরই দেরি না করে ভারতের সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী তাদের লক্ষ্যবস্তু নয়। পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করতে চায় না। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে এই ঘোষণা দেওয়ার মাধ্যমে কাপুরুষ ভারতীয় সেনাবাহিনী চাচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী যেন তাদের উপর পাল্টা আক্রমণ না করে, কারণ পাল্টা আক্রমণ সহ্য করার মতো শক্তি, সামর্থ্য বা সাহস কোনোটাই কাপুরুষ ভারতীয় সেনাবাহিনীর নেই।
ভারত পাকিস্তান যুদ্ধে সবচেয়ে বেশি লাভবান হয়েছে বলিউডের হিন্দি সিনেমা ইন্ডাস্ট্রি। পাকিস্তান যেখানে কয়েক মিনিটের ব্যবধানে ভারতের ৬-৬টি শক্তিশালী যুদ্ধ বিমানকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, বিপরীতে ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের ধুলাও স্পর্শ করতে পারেনি। এ পরিস্থিতিতে প্রচণ্ড অভিমান বুকে নিয়ে ভারতীয় সিনেমা পরিচালকেরা অনেকগুলো মারদাঙ্গা মুভি তৈরি করবে। সেই মুভিতে পাকিস্তানের উপর ভয়াবহ হামলা করবে, ১০-১২টা পাকিস্তানি যুদ্ধবিমান ধ্বংস করে ফেলবে। মুভি রিলিজ হওয়ার পর মুভি দেখতে ভারতীয়রা হুমড়ি খেয়ে পড়বে। মুভি দেখে মূর্খ ভারতীয় নারী পুরুষ অতিমাত্রায় গর্বের সাথে গর্ভবতী হয়ে পড়বে।
ইন্ডিয়ান সেনাবাহিনীর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা যখনই সুযোগ পায় দেরি না করে বলিউডের মুভি দেখতে শুরু করে। বলিউডের মুভি দেখতে দেখতে রাতে ঘুমিয়ে পড়ে। বলিউড মুভির অতিকাল্পনিক দৃশ্যগুলো অতিমাত্রায় দেখার ফলে রাতের বেলা স্বপ্নের মধ্যেও মুভির দৃশ্যগুলো দেখতে থাকে। ঘুম থেকে জেগে ওঠার পর নিজেকে সুপারস্টার ভাবতে শুরু করে। সুপারস্টার হয়ে যুদ্ধ করতে যাওয়া ইন্ডিয়ান সেনাবাহিনী যখন পাকিস্তানের হাতে অপমানজনক মারধরের শিকার হয়, তখন তার বলিউড মুভির নেশা কেটে যায় এবং স্বপ্ন দেখা থেকে জেগে ওঠে।
এই ব্যাপারে বিশ্ববিখ্যাত বিশেষজ্ঞদের বহুদিনের গবেষণাটি যখন প্রকাশ পেল, তখন ইন্ডিয়ার পক্ষ থেকে সেনাবাহিনীকে বলিউড মুভি দেখতে নিষেধ করা হয়েছিল। কিন্তু ইন্ডিয়ান সেনারা বলিউড মুভি দেখা ছাড়া থাকতেই পারে না। তাদের যুক্তি হল, বলিউড মুভি দেখলে তারা প্রকৃত পুরুষ হয়ে উঠে, না হয় তারা কাপুরুষ থেকে যায়।